বাকি। এবার 8 নম্বর বলুন, একটা খাতা কলম মা বোনদের কাছে যাচ্ছে। মা বোনদেরকে বলবো, যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, মা আপনি টাকাটা পাঁচবারে দেন, কিন্তু আজকের জন্য কোরআনের খিদমতের জন্য 1000 টাকা আপনি দিবেন। আমি আশাবাদী এখানে 30 জন মাকে আমি পাবো 1000 টাকা দেনেওয়ালা। আর এখানে যতগুলো মা বোন আছেন 10, 20, 50 করে দিবেন। আর 10 জন কোন মা আছেন 10টা গহনা দিবেন। আমি আশাবাদী, হাতের আংটি হোক, কানের হোক, নাকের হোক, গলার হোক, 10টা গহনা দিবেন। আমি তাদের জন্য দোয়া করবো। মাশাআল্লাহ। কি নাম ভাই? মুখলেসুর। হাত কত ঠান্ডা আছে ভাই। তো আর 500 করা যাবে না ভাই? এই গ্রামে বাড়ি? বমপাল পাশে করা যাবে না? মাশাআল্লাহ। মুখলেসুর ভাই, আপনার সাদাসিধে মানুষ, আমি 500 দিয়েছি আর 500 চেলাম, এক পারা কোরআন খিদমত নিয়েছে। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কোরআন যেন তার পক্ষে সাক্ষী দেয়, আমরা বলি আমিন।
বান্ধাকড়ি সৈয়দ সর্দার, 1000 টাকা।
আচ্ছা, বান্দাকড়ির সৈয়দ সর্দার।
সৈয়দ সর্দার। সৈয়দ সর্দার।
সৈয়দ সর্দার। কি আপনি সর্দার? ওখান থেকে দিয়েছে 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, আমরা বলি আমিন। বলুন 11 নম্বরে। কি নাম? সালাপাড়া সাহারাতলা ইন্তাজ। মাশাআল্লাহ, সাহারাতলা ইন্তাজ 1000 টাকা। দেখুন, কোরআনকে বাঁচাবার জন্য 1000 টাকা দেনেওয়ালা পেয়েছি। এবার 12 নম্বরে বলুন কে আছেন? আল্লাহ, যারা টাকাগুলো দিচ্ছে, কিয়ামতের ময়দানে কোরআন যেন তার পক্ষে সাক্ষী দেয়। মেয়েদের কাছে লিখতে গেছে? গেছে। আমি 30 জন মাকে দেখতে চাই। আপনার দিদা অসুস্থ। কি নাম ভাই আপনার? হ্যাঁ? হারুন আর রশিদ। তার দিদা তাকে কত ভালোবাসেন দেখেন, তার দিদার জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ, তার দিদা অসুস্থ, আল্লাহ তুমি তাকে শেফায়ে তাইয়্যিবা দান করো, আল্লাহ তুমি তাকে সুস্থ করো, আমরা বলি আমিন। বেনামি 500 টাকা, মাশাআল্লাহ, 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে কবুল করো, আমরা বলি আমিন। 13 নম্বরে পারবেন কে আর 1000 টাকা দেনেওয়ালা?